ষোলো পিস মাস্টার পলির খরচ যদি পাঁচশো পঁচাত্তর টাকা হয়, তাহলে একটি মাস্টার একটি মাস্টার প্যাকেটের দাম কত টাকা আসে? তাহলে পাঁচশো পঁচাত্তর ভাগ হয়েছে ষোলো, তাহলে আমাদের পঁয়ত্রিশ দশমিক তিরানব্বই টাকা আমাদের পরে প্রত্যেকটি মাস্টার প্যাকেটের দাম। তাহলে প্রত্যেকটি মাস্টার প্যাকেটের দাম যদি আমাদের পঁয়ত্রিশ টাকা তিরানব্বই পয়সা পড়ে, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন বন্ধুরা যে সত্তর টাকা দিয়ে ক্ষেত্রে আমাদের কত টাকা প্রফিট থাকতেছে প্রতিটা মাস্টার প্যাকেটে। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ীরা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি স্পেশাল ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে আপনারা যারা পিপি পলি দিয়ে এই জিরো চিপ, শামুক চিপ, বল চিপ এই যাবতীয় যে চিপসগুলো আপনারা করতে চাচ্ছেন, অনেক বাইরে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই এই চিপসগুলোতে কি পরিমাণ খরচ আসে, যদি আমাদের এরকম একটা হিসাব দিতেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো। তো আমি আপনাদেরকে বন্ধুরা চেষ্টা করে থাকি যে আপনাদেরকে আমি যে কোনো জিনিসটাই হিসাব মতো বুঝিয়ে দিতে, যাতে করে আপনারা এই ব্যবসা করবেন কি করবেন না সেটা সম্পর্কে যাতে আপনাদের একটা ধারণা চলে আসে। আপনি এই চিপসের ব্যবসাগুলো করতে গেলে এই চিপসের ব্যবসা থেকে কি আপনি লাভ করতে পারবেন কি না, এটিতে কত পার্সেন্ট লাভ আছে বা কত টাকা লাভ আছে, যদি আমি আপনাদেরকে হিসাবের মাধ্যমে বুঝিয়ে দেই তাহলে আপনাদের জন্য এই ব্যবসা করবেন কি করবেন না তার সিদ্ধান্তটা নিতে খুবই সহজ হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যেই হিসাবটা দেব, আপনারা যদি এই হিসাবটি ঠিকঠাক মতো লিখে রাখেন তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যতে অনেক সুবিধা হবে। যদি আপনারা কারখানা করে থাকেন অথবা আপনারা যদি এর কারখানা করতে চান অথবা চিপসের ব্যবসা করতে চান, তাহলে আপনাদের এই ব্যবসাটি, এই হিসাবটি কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। দয়া করে আপনারা এগুলো লিখে রাখবেন অথবা আপনারা শেয়ার করে আপনাদের ফেসবুক অথবা ইয়াতে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনারা দেখতে চাইলে অনেক কাজে আসবে। তো বন্ধুরা, আমি যেভাবে নিঃস্বার্থভাবে আপনাদের জন্য এই ভিডিওগুলো করে থাকি বা আমি যে যেভাবে আপনাদেরকে এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারাও এরকমভাবে বন্ধুরা একটা শেয়ারের মাধ্যমে, একটা লাইক কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আরেকটা বেকার ভাইকে আপনারা উৎসাহিত করতে পারেন ব্যবসা করার জন্য। আমি চাই আপনারা আপনাদের আমার মতো করে আপনারাও এরকমভাবে মানুষের পাশে থাকবেন, একে অপরের পাশে থাকবেন, মানুষ মানুষের জন্য। তাহলে কিন্তু আমাদের সমাজটা যারা বেকার আমরা আছি ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এগুতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন যে আমরা কিভাবে এই চিপসের হিসাবটা বের করে থাকি। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন ইনশাল্লাহ আপনাদের অসুবিধা হবে না। আমি আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, তো সঙ্গেই থাকুন বন্ধুরা।
তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসায়িক আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটাই সুবিধা হবে, আমরা যে তথ্যগুলো দিই, হিসাব নিকাশগুলো দিই, ব্যবসায়িক আইডিয়াগুলো দিই, বিভিন্ন কারখানার অথবা পাইকারি সন্ধানগুলো দিয়ে থাকি, সেগুলো আপনি পেতে আপনার অনেক সহজ হয়ে যাবে বন্ধুরা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আসুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই যে আমাদের তিন কেজি চিপসে কত টাকা খরচ হয়েছে। বন্ধুরা গত দুই দিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন যে জিরো চিপসের ভিডিওটি আমি দিয়েছিলাম। ওই ভিডিওটির মধ্যে অসংখ্য কমেন্ট পড়েছে যে ভাই আমরা এই চিপসের ব্যবসাগুলো করতে চাই, কারখানাগুলো করতে চাচ্ছি, তবে যদি আমাদেরকে একটু হিসাবটা দিতেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো, তাহলে আমরা এই দেওয়ার জন্য একটু আগ্রহী হতাম। তো সেই ভাইদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি গত দিন গত পরশু দিন যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে আমার ষোলোটি মাস্টার প্যাকেট হয়েছিল, আপনার তিন কেজি চিপসের ষোলোটি মাস্টার প্যাকেট হয়েছিল। এখানে আমাদের কত টাকা বিক্রি আসছে এবং কত টাকা খরচ আসছে, প্রতিটি মাস্টার প্যাকেটের দাম কত টাকা পড়ে এবং প্রতিটি পিপি প্যাকেটের দাম কত টাকা পড়ে, এগুলো সব আমরা এ টু জেড আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখেন, এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা তিন কেজি চিপসের ষোলোটি মাস্টার প্যাকেট হয়েছে। দেখেন বন্ধুরা, এখানে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের হয়েছে ষোলোটি মাস্টার প্যাকেট। একটি মাস্টার প্যাকেট সত্তর টাকা করে হলে আমরা প্রতিটি মাস্টার প্যাকেট দোকানে পাইকারি দিয়ে থাকি কিন্তু বন্ধুরা সত্তর টাকা করে। তাহলে একটি মাস্টার প্যাকেটের দাম যদি সত্তর টাকা হয়, ষোলোটি মাস্টার প্যাকেটের দাম আসতেছে আপনার সত্তর গুণ হচ্ছে ষোলো, তাহলে এগারোশো বিশ টাকা। আমাদের এই যে মোট বিক্রয় আসে আমাদের এগারোশো বিশ টাকা। তাহলে যদি আমাদের এই ষোলোটি মাস্টার প্যাকেটের বিক্রি আসে আপনার এগারোশো বিশ টাকা, তাহলে আমাদের এই এগারোশো বিশ টাকা এই ষোলোটি মাস্টার প্যাকেট করতে আমাদের কত টাকা খরচ হয়েছে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, এবং এটা থেকে কত টাকা বাদ দিলে আমাদের কত টাকা লাভ আসে এই তিন কেজি চিপসে সেটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এখানে আসেন বন্ধুরা, দেখেন এখানে আমরা যে তিন কেজি কাঁচা চিপস নিয়েছি, এক কেজি কাঁচা চিপসের দাম যদি পঁয়ষট্টি টাকা হয়, তাহলে তিন কেজি কাঁচা চিপসের দাম হচ্ছে আপনার এক একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা। এই তিন কেজি চিপস আমাদের বাঁচতে প্রয়োজন হয়েছে এক এক কেজি দুইশো গ্রাম তেল। এই তিন কেজি কাঁচা চিপস বাঁচতে আমাদের খরচ হয়েছে এক কেজি দুইশো গ্রাম তেল। তাহলে এক কেজি দুইশো গ্রামের দাম আসতেছে আপনার বর্তমানে যে পাম অয়েল তেলটা সেটা আমাদের এখানে একশো বাষট্টি টাকা, আপনাদের এখানে কত সেটা আপনারা জানেন। তাহলে একশো বাষট্টি টাকা হলে আমাদের এক কেজি দুইশো গ্রামের দাম আসতেছে একশো পঁচানব্বই টাকা। তাহলে আমাদের তিন কেজি চিপ বাঁচতে আমাদের তেল খরচ হয়েছে একশো পঁচানব্বই টাকার। তারপর আমরা যে পিপিগুলোর মধ্যে করেছি আপনার ষোলোটি মাস্টার প্যাকেটে আপনার প্রতি প্যাকেটে যদি বিশটি করে পিপি প্যাকেট আমরা করি, ছোটো প্যাকেটটি ভরি, সেক্ষেত্রে আমাদের তিনশো গ্রাম পিপি প্যাকেট আমাদের খরচ হয়েছে। তাহলে একশো গ্রাম পিপি প্যাকেটে থাকে আপনার একশো আড়াইশ পিস, তাহলে আপনার এক কেজি পিপি প্যাকেটে থাকে প্রায় বারোশো আশি পিসের মতো। এটা আপনারা একটু গুণ দিয়ে দেখবেন, যদি একশো গ্রামে যদি একশো আঠাশ পিস হয় তাহলে আপনি দশ দিয়ে একশো আঠাশের গুণ দিবেন, তখন আপনার এক কেজি পিপিতে কত পিস হয় সেটা দেখতে পারবেন। তো একশো গ্রাম পিপির দাম যদি আমাদের পঁচিশ টাকা হয়, যেহেতু এক কেজি পিপির দাম আড়াইশো টাকা, তাহলে একশো গ্রাম পিপির দাম হচ্ছে আপনার পঁচিশ টাকা, তাহলে তিনশো গ্রাম পিপির দাম আসতেছে আমাদের পঁচাত্তর টাকা। তারপর এখানে মশলা, তো আমাদের আমাদের মশলা প্রয়োজন হয়েছে, আপনারা দেখেছেন আমরা ওই ভিডিওতে দেখেছিলাম যে দুইশো দশ গ্রামের মতো আমাদের খরচ হয়েছিল। তো যদি আপনার এক কেজি মশলার দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয়, তাহলে আমাদের একশো গ্রাম মশলার দাম পড়ে আপনার পাঁচচল্লিশ টাকা। তাহলে আমাদের দুইশো দশ গ্রাম খরচ হয়েছিল, সেখানে আমাদের দুইশো গ্রামের দাম আমরা পাচ্ছি আপনার নব্বই টাকা, পঁয়তাল্লিশ দুগুণ নব্বই। যেহেতু দুইশো দশ গ্রাম লেগেছে সেহেতু আমরা একটু ওভার ধরেছি, আপনার একশো টাকা এখানে মশলা নিয়েছি, একশো টাকা মশলা ধরেছি। তারপর মাস্টার পলি হচ্ছে ষোলো পিস, ষোলো পিস মাস্টার পলি আমরা দশ টাকা ধরেছি। এখানে মোট খরচটা আসতেছে আপনার পাঁচশো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের চিপস, তেল, পিপি, মশলা, মাস্টার পলি সব কিছুর টোটাল খরচটা আসতেছে পাঁচশো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের বিক্রি আসছে কত? আমাদের তিন কেজি চিপসের খরচ আসতেছে পাঁচশো পঁচাত্তর টাকা। তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমরা যে বিক্রি করেছি মাল্টি ষোলোটি মাস্টার প্যাকেট, সেটা থেকে আমরা ক্রয় মূল্যটা বাদ দিব। তাহলে বিক্রয় মূল্য বাদ হচ্ছে ক্রয় মূল্য এগারোশো বিশ টাকা আমাদের বিক্রয় আসছে, সেটা থেকে আমরা খরচটা বাদ দেবো পাঁচশো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের কত আসে? পাঁচশো পাঁচচল্লিশ টাকা আসে। এ লাভ হচ্ছে আমাদের পাঁচশো পাঁচচল্লিশ টাকা। তাহলে এগারোশো বিশ টাকা বিক্রির মধ্যে আমাদের পাঁচশো পাঁচচল্লিশ টাকা আমাদের লাভ হয়, আর পাঁচশো পঁচাত্তর টাকা আমাদের খরচ আসে। তাহলে যদি পাঁচশো পাঁচচল্লিশ টাকা আমাদের লাভ হয় ষোলোটি মাস্টার প্যাকেটে, এখন আমাদের যে খরচটা এখানে আসছে যে পাঁচশো পঁচাত্তর টাকা খরচটা আসছে যে ষোলোটি মাস্টার প্যাকেটে, তাহলে আমরা এখন দেখব যে এই পাঁচশো পঁচাত্তর টাকা আমাদের প্রত্যেকটি মাস্টার প্যাকেটে কত টাকা করে খরচ আসছে। তাহলে এখানে ষোলোটি মাস্টার প্যাকেট পলির খরচ যদি আমাদের পাঁচশো পঁচাত্তর টাকা হয়, ষোলো পিস মাস্টার পলির খরচ যদি পাঁচশো পঁচাত্তর টাকা হয়, তাহলে একটি মাস্টার একটি মাস্টার প্যাকেটের দাম কত টাকা আসে? তাহলে পাঁচশো পঁচাত্তর ভাগ হয়েছে ষোলো, তাহলে আমাদের পঁয়ত্রিশ দশমিক তিরানব্বই টাকা আমাদের পরে প্রত্যেকটি মাস্টার প্যাকেটের দাম। তাহলে প্রত্যেকটি মাস্টার প্যাকেটের দাম যদি আমাদের পঁয়ত্রিশ টাকা তিরানব্বই পয়সা পড়ে, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন বন্ধুরা যে সত্তর টাকা দিয়ে ক্ষেত্রে আমাদের কত টাকা প্রফিট থাকতেছে প্রতিটা মাস্টার প্যাকেটে। তাহলে প্রতি পিস মাস্টার পলির দাম পড়ে আপনার পঁয়ত্রিশ টাকা তিরানব্বই পয়সা। এখন আমরা দেখব যে আমরা যে মাস্টার পলিটির মধ্যে বিশ পিস করে ঢুকাই প্রত্যেকটা পিসের দাম কত টাকা পড়ে সেটা একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটি মাস্টার পলির দাম যদি পঁয়ত্রিশ দশমিক তিরানব্বই টাকা পড়ে, তাইলে বিশটি মাস্টার পিপি পিপি প্যাকেটের দাম পড়তেছে আপনার পঁয়ত্রিশ দশমিক তিরানব্বই ভাগ দেবেন বিশ পিস দিয়ে, তাহলে আমাদের এক টাকা উনাশি পয়সা পড়ে আপনার প্রতিটি মাস্টার প্যাকেটের গায়ে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যদি আমাদের এক একটা পিপির দাম যদি পিপি প্যাকেটের দাম যদি আপনার এক টাকা উনাশি পয়সা পড়ে, তাহলে আপনারা বিক্রি করতেছেন সত্তর টাকা এক একটা ইয়া এ মাস্টার পলি, এক একটা মাস্টার পলি আপনাদের বিক্রি করতেছেন সত্তর টাকা। তাহলে বুঝতেই পারতেছেন বন্ধুরা, যদি পাঁচশো পাঁচশো পঁচাত্তর টাকা খরচ আছে, তাহলে প্রতিটা মাস্টার প্যাকেটের দাম আপনার খরচ পড়তেছে পঁয়ত্রিশ টাকা তিরানব্বই পয়সা, সেখানে আপনি বিক্রি করতেছেন সত্তর টাকা। তাহলে বুঝতে পারতেছেন বন্ধু কী পরিমাণ প্রফিট থাকে। তো বন্ধুরা, আমি মনে করি এগুলোর মধ্যে হিউজ পরিমাণ অর্ধ অর্ধে ফিফটি পার্সেন্টের উপরে আপনার লাভ থাকে। আপনারা চাইলে এই ব্যবসাটি নিঃসন্দেহে করতে পারেন। আপনারা যদি এই কাঁচামালগুলো নিয়ে এরকমভাবে এগুলো যদি করতে পারেন, আপনারা খুব তাড়াতাড়ি ভালো একটা কামব্যাক করতে পারবেন, ভালো একটা কিছু করতে পারবেন যদি মনোযোগ সহকারে করতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসায়িক আইডিয়াগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।